টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি মোহাম্মদ সুমন রেজা তোমাদের সামনে এই দুইটা অঙ্ক সমাধান করাবো বলে হাজির হয়েছি। দেখো যে ব্যাপারটা বলা আছে, আর গুণন পদ্ধতিতে সমাধান করো। দুইটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটা আর এই অঙ্কটা আর গুণন পদ্ধতিতে সমাধান করে অজানা চলক হচ্ছে এক্স এবং ওয়াই, এই সমাধান করে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো দেখো যে ব্যাপারটা, আমরা প্রথম অঙ্কটা আগে সমাধান করাবো। দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে x plus 2y equal to 7 দেওয়া আছে, x plus 2y equal to 7 দেওয়া আছে। আমরা এই আদর্শ ফরম্যাটে নিয়ে আসবো, সেটা হলো যে এই সমানের ওই পাশে জিরো রাখবো, এই জন্য সেভেনটা প্লাস পক্ষান্তর করলে হবে -7 ইকুয়াল টু 0, মানে x plus 2y আর সেভেনটা হচ্ছে প্লাস পক্ষান্তর করলে হচ্ছে -7 ইকুয়াল টু 0। দেখো আমার এই ফরম্যাটে তৈরি হয়েছে। এরপরে দেখো আমার দ্বিতীয় সমীকরণটা দেওয়া ছিল হচ্ছে 2x minus 3y equal to 0, 2x minus 3y equal to 0। এখানে দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে আমরা প্লাস জিরো লিখছি, +0 ইকুয়াল টু 0। দেখো 2x minus 3y, 2x minus 3y plus zero লিখছি, প্লাস জিরো লিখছি কারণ এই সি টু সমান বের করার জন্য, সি টু সমান বের করার জন্য +0 ইকুয়াল টু 0 লিখছি। দেখো যে কোনো কারোর সাথে প্লাস জিরো লেখা যায়, এজন্য প্লাস জিরো লিখছি জাস্ট এই ফরম্যাটটা তৈরি করার জন্য। এখন দেখো আমরা দুইটা সমীকরণ পেয়েছি, 1 ও 2 নং সমীকরণে আড়গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তাহলে আমরা 1 ও 2 নং সমীকরণে আড়গুণন পদ্ধতি প্রয়োগ করব। তুমি যদি মনে করো যে এই সূত্র প্রয়োগ করে এটা মানে এই যেভাবে আছে এটার সাথে তুলনা করে a1 a2 b1 b2 c1 c2, মানে দুইটা এই সমীকরণের সাথে এই সমীকরণ এবং এই সমীকরণের সাথে এই সমীকরণ, এই দুইটা সমীকরণ তুলনা করে a1 a2 b1 b2 c1 c2 এর মান বের করে এইখানে বসাও, সেক্ষেত্রেও হবে। তবে আমি একটা স্পেশাল টেকনিক তোমাদের সামনে দেখাবো, যে টেকনিকের মাধ্যমে তোমার এই সূত্র মনে না রাখলেও হবে। সেটা হলো যে প্রথমে আমরা লিখবো এক্স এর সহগ। দেখো এখানে এক্স এর সহগ কত আছে, এই প্রথম সমীকরণে এক্স এর সহগ 1, দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ 2, তার মানে লিখবো 1 2। এরপর প্রথম সমীকরণে ওয়াই এর সহগ 2, দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে -3, তাহলে 2 -3। আর প্রথম সমীকরণে ওয়ানের সহগ দেখো -7-এর সাথে কিছু গুণ নাই, মানে 1 গুণ আকারে লিখতে পারি, তাহলে এখানে ওয়ানের সহগ হচ্ছে -7 আর এই 0 ইন্টু 1 লিখতে পারি, তার মানে ওয়ানের সহগ হচ্ছে 0। এরপরে আবার লিখবো এক্সের সহগ, তার মানে 1 2, এরপরে ওয়াইয়ের সহগ হচ্ছে 2 -3। এরপরে আমরা এখানে লিখবো এক্স, এখানে ওয়াই, এখানে 1। আমরা যখন এক্স নেব, দেখো যখন আমরা এক্স নেব, আমরা এক্স যখন নেব তখন এই এক্স যখন নেব তখন এক্স বাদ চলে যায়, মানে এক্স বাদ যায়, তার মানে আমরা এটা লিখব না, এটা বাদ। এবার যখন এক্স লিখব 2 এর সাথে গুণ হবে 0, আর মাইনাস, এই সূত্রের মাইনাস, মাইনাস থ্রির সাথে গুণ হবে মাইনাস সেভেন, মানে টু এর সাথে গুণ হবে জিরো, সূত্রের মাইনাস, মাইনাস থ্রির সাথে গুণ হবে, মাইনাস থ্রির সাথে গুণ হবে হচ্ছে মাইনাস সেভেন ইকুয়াল টু, আমরা যখন ওয়াই নেব তখন হচ্ছে মাইনাস সেভেনের সাথে টু গুণ হবে, তার মানে মাইনাস সেভেন ইন্টু টু আর সূত্রের মাইনাস, এবার জিরোর সাথে ওয়ান গুণ হবে, তার মানে জিরো গুণ ওয়ান, জিরো গুণ ওয়ান ইকুয়াল টু, আমরা যখন ওয়ান নেব তখন ওয়ানের সাথে মাইনাস থ্রি গুণ হবে, যখন ওয়ান নেব তাহলে ওয়ান বাই ওয়ানের সাথে মাইনাস থ্রি গুণ হবে, তার মানে ওয়ান গুণ মাইনাস থ্রি, এরপর সূত্রের মাইনাস, এবার টু এর সাথে টু গুণ হবে, তার মানে টু ইন্টু টু। দেখো টু ইন্টু টু, আমরা যদি এই সূত্র বসাতাম এইটার সাথে তুলনা করে সেক্ষেত্রেও আমার এইটাই আসতো। তবে এইটা হচ্ছে সহজ পদ্ধতি, এই পদ্ধতিতে করলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম বা ভুল হয় না যদি তুমি ভুল ইচ্ছা করে না করো। এবার দেখো আমরা এটা ক্যালকুলেশন করব, তাহলে এক্স ভাগ টু আর জিরো গুণ করলে হয় জিরো, আর মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি আর সেভেন গুণ করলে হয় হচ্ছে 21, ইকুয়াল টু ওয়াই ভাগ মাইনাসে প্লাসে মাইনাস, সেভেন আর টু গুণ করলে হয় 14, আর মাইনাস জিরো আর ওয়ান গুণ করলে হয় জিরো, ইকুয়াল টু ওয়ান ভাগ ওয়ানের সাথে মাইনাস থ্রি গুণ করলে হয় মাইনাস থ্রি, আর মাইনাস টু আর টু গুণ করলে হয় হচ্ছে ফোর, বা এক্স ভাগ, দেখো যে ব্যাপারটা মাইনাস 21 ইকুয়াল টু ওয়াই ভাগ মাইনাস 14, মাইনাস 14 মাইনাস জিরো সমান হয় মাইনাস 14 ইকুয়াল টু ওয়ান ভাগ মাইনাস থ্রি মাইনাস ফোর সমান মাইনাস সেভেন। এখন দেখো আমরা এইটা ইকুয়াল টু এইটা এবং এইটা ইকুয়াল টু এইটা লিখতে পারি, তাহলে লিখবো বা x by minus 21 equal to one by minus seven. এবার যদি আমরা আর গুণন করি, দেখো আর গুণন করি, আর গুণন করলে হয় minus seven x equal to minus 21। আর গুণন করছি, দেখো মাইনাস সেভেন এর সাথে এক্স গুণ করলে হয় মাইনাস সেভেন এক্স, আর ওয়ানের সাথে মাইনাস 21 গুণ করলে হয় মাইনাস 21। এখন উভয় পক্ষকে যদি আমরা মাইনাস সেভেন দ্বারা ভাগ দিই তাহলে অতএব এক্স ইকুয়াল টু আসে হচ্ছে থ্রি। আমরা এই পক্ষ এবং এই পক্ষ উভয় পক্ষকে আমরা মাইনাস সেভেন দ্বারা ভাগ দিয়েছি, ভাগ দিলে এক্স ইকুয়াল টু থ্রি আসে। আবার এইটা ইকুয়াল টু এইটা লিখবো, মানে y by minus 14 equal to one by minus seven. এবার আমরা যদি আর গুণন করি, আর গুণন করলে পাই বা মাইনাস সেভেনের সাথে ওয়াই গুণ করলে হয় minus seven y equal to ওয়ানের সাথে মাইনাস 14 গুণ করলে হয় -14। এবার উভয় পক্ষকে যদি আমরা -7 দ্বারা ভাগ করি তাহলে অতএব ওয়াই ইকুয়াল টু আসে হচ্ছে 2। তার মানে আমরা এক্স এর মান পেলাম 3, ওয়াই এর মান পেলাম 2। অতএব নির্ণয় সমাধান x comma y equal to, দেখো এক্স সমান আমরা পেয়েছি 3 আর ওয়াই সমান পেয়েছি হচ্ছে 2। এটাই হচ্ছে আমার নির্ণেয় অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটাকে সমাধান করাবো। দেখো আড়গুণন পদ্ধতির সমাধান করতে হবে। তবে যদি এই অঙ্কটা আড়গুণন পদ্ধতির সমাধান না করতে বলে, এমনি বললো সমাধান করো, সেক্ষেত্রে খুব সহজে করা যায়। সেটা হলো দেখো এক্সের সাথে 2 গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, মানে এক্সের মান আসবে 5/2। এবার এক্সের মান 5/2 এক নম্বর প্রথম সমীকরণে বসালে ওয়াইয়ের মান পাবো, খুব সহজেই হবে। কিন্তু এখানে যেহেতু নির্দিষ্ট করা আছে যে আড়গুণন পদ্ধতির সমাধান করো, সেক্ষেত্রে আমার আড়গুণন পদ্ধতির সমাধান করতে হবে। দেখো দেওয়া আছে 4x plus 3y equal to -12। এখন দেখো আমরা এই ফরম্যাটে নিয়ে আসবো, এই ফরম্যাটে নিয়ে আসবো, মানে ইকুয়াল টু 0 থাকবে, এই জন্য 12টা মাইনাস পক্ষান্তর করলে হবে +12, মানে 4x plus 3y plus 12 equal to 0। এটাকে এক নং সমীকরণ দিয়েছি। আর দেখো 2x equal to 5 দেওয়া আছে, 2x আর 5টা পক্ষান্তর করলে হয় -2x, যেহেতু ওয়াই নাই তাই আমরা লিখছি 0 ইন্টু ওয়াই, মানে 0 আর ওয়াই গুণ করলে হয় 0, তার মানে হয় 2x। আর দেখো 2x আর ওয়াইটা এই 5টা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে -5, আর 0 আর ওয়াই গুণ করলে হয় 0। আমরা জাস্ট এই ফরম্যাটে তৈরি করার জন্য আমরা 0 ইন্টু ওয়াই লিখছি। এখন আমরা এইটারে সমাধান করব। সমাধান করার জন্য আমরা এই সূত্র ব্যবহার করতে পারি, তবে আমরা এই সূত্র না, আমরা সহজ পদ্ধতি ইউজ করব। সেটা হলো প্রথমে আমরা এক্সের সহগ এবং প্রথম সমীকরণে এক্সের সহগ 4, দ্বিতীয় সমীকরণে এক্সের সহগ 2, তাহলে লিখব 4 2 4 2। এবার দেখো যে ব্যাপারটা, প্রথম সমীকরণে ওয়াই সহগ 3 আর দ্বিতীয় সমীকরণে ওয়াই সহগ হচ্ছে 0, তাহলে লিখব 3 0। এরপরে দেখো প্রথম সমীকরণে ওয়ানের সহগ, মানে দেখো 12-এর সাথে আমরা 1 গুণ আকারে লিখতে পারি, তার মানে ওয়ানের সহগ হচ্ছে 12, প্রথম সমীকরণে ওয়ানের সহগ 12, আর দ্বিতীয় সমীকরণে দেখো -5-এর সাথে আমরা 1 গুণ আকারে লিখতে পারি, তার মানে ওয়ানের সহগ হচ্ছে -5। এরপরে আবার আমরা এক্সের সহগ লিখব, এরপরে ওয়াইয়ের যে সহগ আছে সেটা লিখব 3 0, আমরা এটা লিখব। এরপরে এইখানে মাঝখানে এক্স, এরপরে ওয়াই, আর এখানে হচ্ছে 1। এখন আমরা যদি এক্স নেই তাহলে এক্স ভাগ, দেখো যখন আমরা এক্স নেব তখন এক্সেরটা বাদ চলে যায়, তার মানে আমার এইটা বাদ চলে যাবে, এটা বাদ। এখন 3-র সাথে গুণ হবে -5 আর 0-র সাথে গুণ হবে হচ্ছে 12, মানে 3 ইন্টু -5, এরপরে সূত্রের মাইনাস, এবার 0-র সাথে গুণ হবে 12, তার মানে 0 গুণ 12।
ইকুয়াল টু আমরা যদি ওয়াই নেই তাহলে 12-এর সাথে 2 গুণ হবে আর মাইনাস 5-এর সাথে 4 গুণ হবে, তার মানে 12 ইন্টু 2, এবার সূত্রের মাইনাস, এবার মাইনাস 5-এর সাথে গুণ হবে হচ্ছে 4। এবার যখন আমরা 1 নেব তখন 4-এর সাথে 0 গুণ হবে আর 2 এর সাথে 3 গুণ হবে, তার মানে 4 গুণ 0 মাইনাস 2 গুণ 3। দেখো আমরা এইটা পেয়ে গেছি যে 1 ও 2 নং সমীকরণে আড়গুণন পদ্ধতি প্রয়োগ করে আমরা আড়গুণন পদ্ধতি প্রয়োগ করছি। দেখো তুমি যদি এই তুলনা করে A1 A2 B1 B2 C1 C2 এর মান বের করো, মানে এই 1 এবং এইটা তুলনা করে এই সমীকরণ তুলনা করে এবং 2 এবং এই সমীকরণ তুলনা করে A1 A2 B1 B2 C1 C2 মান বের করে এইটাতে বসালে এরকমই আসবে। এখন আমরা এটারে ক্যালকুলেশন করব, তাহলে বা এক্স ভাগ প্লাসে মাইনাসে মাইনাস 3 আর 5 গুণ করলে হয় হচ্ছে 15, মাইনাস 0 আর 12 গুণ করলে হয় 0, ইকুয়াল টু ওয়াই ভাগ 12 আর 2 গুণ করলে হয় 24, মাইনাসে মাইনাসে প্লাস 5 আর 4 গুণ করলে হয় হচ্ছে 20, ইকুয়াল টু 1 ভাগ 0, 4 আর 0 গুণ করলে হয় 0, মাইনাস 2 আর 3 গুণ করলে হয় 6, বা এক্স ভাগ মাইনাস 15 ইকুয়াল টু ওয়াই ভাগ দেখো 24 প্লাস 20 সমান হয় হচ্ছে 44, ইকুয়াল টু 1 বাই দেখো মাইনাস 6। এখন আমরা লিখতে পারি এইটা ইকুয়াল টু এইটা, তার মানে লিখতে পারি বা এক্স ভাগ মাইনাস 15 ইকুয়াল টু 1 বাই মাইনাস 6। এখন আমরা আর গুণন করব, যদি আর গুণন করি তাহলে কি পাই, বা আর গুণন করলে মাইনাস 6-এর সাথে এক্স গুণ হবে, তার মানে মাইনাস 6 এক্স ইকুয়াল টু 1-এর সাথে মাইনাস 15 গুণ হবে, তার মানে হবে হচ্ছে মাইনাস 15। নিচে নিচে করতে পারলে ভালো হতো, বাট আমার জায়গার স্বল্পতা। বা এবার এক্সের সাথে মাইনাস 6 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে এক্স ইকুয়াল টু মাইনাস 15 ভাগ মাইনাস 6। এবার মাইনাস মাইনাস কাটা, তাহলে অতএব এক্স ইকুয়াল টু আমরা পাই, যদি 3 দিয়ে কাটি তাহলে 3 দিয়ে যদি আমরা কাটি 5/2 পাই। আবার দেখো এইটা ইকুয়াল টু এইটা লিখবো, মানে y by 44 equal to 1 by minus 6। এবার আমরা আর গুণন করব, তার মানে এটার সাথে 6 গুণ হবে, তার মানে আমরা লিখতে পারি বা মাইনাস 6 y equal to 44। এবার মাইনাস 6 ওয়াইয়ের সাথে গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, বা ওয়াই ইকুয়াল টু 44 ভাগ মাইনাস 6। এখন আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে ওয়াই ইকুয়াল টু 2 দিয়ে কাটাকাটি করলে হবে 22 ভাগ 3, আর এই মাইনাসটা আমরা এইখানে দেখো যে ব্যাপারটা 22 ভাগ 3 আছে, মাইনাসটা যদি আমি এইখানে আছে, এইখানকার মাইনাসটা আমি এইখানে দিতে পারি, দিলেও সমস্যা নাই, আবার এইখানে দিলেও সমস্যা নাই, একই কথা বোঝায়, যে জায়গায় দাও কোনো সমস্যা নাই। আমি মাইনাসটা উপরে দিয়েছি, তার মানে আমরা এক্স ইকুয়াল টু পেয়েছি 5/2 আর ওয়াই ইকুয়াল টু পেয়েছি -22 ভাগ 3। তাহলে লিখবো অতএব নির্ণেয় সমাধান x comma y equal to এক্সের মান আমরা পেয়েছি 5/2 আর ওয়াইয়ের মান পেয়েছি -22 ভাগ 3। এটাই হচ্ছে আমার নির্ণেয় অ্যান্সার। দেখো যে ব্যাপারটা, যে অঙ্কটা বলা ছিল যে এই অঙ্কটা দিয়ে বলা ছিল যে আড়গুণন পদ্ধতির সমাধান করো। তো দেখো যদি আমরা অলরেডি জানি যে এক্সের মান 5/2 হবে, যদি 2 গুণ আকারে আছে পক্ষান্তর করলে ভাগ হবে, মানে এক্সের মান 5/2 হবে। আর দেখো যেহেতু আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে হবে, তাই আমরা এই প্রথম সমীকরণকে এই আকারে এবং দ্বিতীয় সমীকরণকে এই আকারে তৈরি করে নিয়েছি। এখন 1 ও 2 নং সমীকরণে আড়গুণন পদ্ধতি প্রয়োগ করছি, পরে ক্যালকুলেশন করে এইটা ইকুয়াল টু এইটা ইকুয়াল টু এইটা পেয়েছি। তাহলে আমরা এইটা ইকুয়াল টু এইটা লিখতে পারি, লিখে ক্যালকুলেশন করলে এক্স সমান পাই, আবার এইটা ইকুয়াল টু এইটা লিখলে ক্যালকুলেশন করলে ওয়াই সমান পাই। অতএব নির্ণয় সমাধান x comma y equal to এক্সের মান পেয়েছি 5/2 আর ওয়াইয়ের মান পেয়েছি -22 ভাগ হচ্ছে 3। এখানে যে পদ্ধতি আছে এই পদ্ধতি ব্যবহার করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ এই পদ্ধতিতে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। তবে আরেকটা পদ্ধতি করা যায়, সেটা হলো যদি তুমি এক্স নাও তাহলে এক্সটা এটা বাদ, এবার ওয়াইয়ের সহগের সাথে এই ওয়ানের সহগ গুণ হবে, মানে 3 ইন্টু -5 দেখো, আর 0 ইন্টু 12 দেখো -0 ইন্টু 12। এরপরে যদি আবার এইভাবে লিখো, যদি ওয়াই নাও ওয়াই ভাগ 12 into 12 into 2, 12 into 2 minus -5 into 4। এবার যদি 1 নাও তাহলে এটা বাদ, তাহলে এই এক্সের সহগ তার মানে 4 into 0, 4 into 0 minus 2 into 3, 2 into 3। এইভাবেও করতে পারো, তবে এইভাবে করলে অনেক সময় ভুল হতে পারে, তবে এইভাবে করলে আশা করি ভুল হবে না। আর তুমি যেভাবেই করো কোনো সমস্যা নাই, তুমি অঙ্ক যে কোনো পদ্ধতিতেই করতে পারো, অনেক পদ্ধতিতে অঙ্ক করা যায়, যে পদ্ধতিতে করো কোনো সমস্যা নাই। আশা করি যে প্রবলেমের তোমাদের কোনো সমস্যা হবে না। আজকের পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.